আবদিয়াকে আবদিয়ার বাবা কোনো রকম খরচ দেয় কি না এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছে। মিম বাবুর সংসারে মিম বাবু যত টাকা খরচ করে সেখানে একটা টাকাও আবদিয়ার জন্য আবদিয়ার বাবা পাঠায় না। অনেকেই হয়তো ভাবে যে আবদিয়ার খরচের জন্য আবদিয়ার বাবা টাকা পাঠায়, কিন্তু একদমই সেই কথাটা ঠিক না। আবদিয়ার যাবতীয় যত খরচ সব খরচই মিম বহন করে। আবদিয়ার যখন যেটা খেতে ইচ্ছা করে, যখন যেটা প্রয়োজন সব কিছুই। আমি একটা জিনিস বুঝে উঠতে পারছি না, এত সুন্দর একটা মেয়ে কেন তার বাবা খোঁজ খবর নেয় না? মেয়েটার মুখের দিকে তাকালে অনেক অনেক বেশি মায়া লাগে। মন থেকে আবদিয়ার জন্য দোয়া করি যাতে করে বাচ্চাটা মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানরা যেন যেখানেই থাকে ভালো থাকে। তো আমার কাছেও কেমন যেন মনে হয় যে কেন এই মেয়েটার খোঁজ খবর তার বাবা নিচ্ছে না। তাদের দুইজনেরই কিন্তু উচিত মেয়েটার খোঁজ খবর নেওয়া, কারণ ও তো মাসুম বাচ্চা, ওর তো এখানে কোনো দোষ নেই। তো যাই হোক, অনেকেই হয়তো অনেক রকম ভাবতে পারেন, আমার যা মনে হয়েছে তাই বললাম।